প্রত্যেকটা সন্তানের বড় হওয়ার পেছনে বাবা মায়ের ভূমিকা অনস্বীকার্য। তাই মায়ের ভালোবাসা, মায়ের আবেগ, স্নেহ ভরা মায়া মমতাকে নিয়েই আমার আজকের লেখা কবিতা মায়ের শাড়ির গন্ধ। মায়ের শাড়ির গন্ধে লুকিয়ে থাকে শৈশবের একটুখানি দুপুর। আদুরে কাঁথায় ভাঁজে মিশে থাকা রূপকথার ঘ্রাণ ভরা সুর। মায়ের শাড়ির গন্ধ জানো, কোনো পারফিউমে নেই সেই টান। সেই গন্ধে লুকিয়ে আছে একটি ঘুম পাড়ানি গান। মায়ের শাড়ি শুধু কাপড় নয়, এ এক মধুর জাদু বাস্তবতা, যেখানে প্রতিটি ভাঁজে বাঁধা ভালোবেসে গড়া গল্পতা। প্রথম স্কুলে যাওয়ার আগে আমায় জামা পরিয়ে দিয়ে ঘামে ভেজা শাড়ির প্রান্তে মা মুছে দিত কপাল বুকে নিয়ে। সে শাড়ির গন্ধ মানে তখন নিরাপত্তার এক আশ্রয়। বৃষ্টির রাতে আঁচল টেনে মা বলতো, আমি আছি, তোর কিসের ভয়? কোনো কোনো শাড়ি পুরানো বলে আলমারির তলায় পড়ে থাকে, তবুও তা গন্ধে ভরে, আমার ফেলে আসা সময় ডাকে। চিরুনি হাতে, কপালে টিপ, চুলে মেখে নারকেল তেল, শাড়ির আঁচলে মমতার গন্ধ আজও বুকের মাঝে খেলে খেল। শাড়ির গন্ধ মানে মাটির ঘ্রাণ, বৃষ্টির দিনে ধোয়া কাপড়ে রোদ লাগানো, সেই সাথে দুপুরবেলা মাটিতে পিঁড়ি পেতে আমে মাখা ভাত খাওয়ানো। ও গন্ধে আছে জোড়া ব্রেসলেটের টুংটাং আর শীতের সকালের ধোঁয়া, আছে মুগ্ধ চেয়ে থাকা বাবার চোখে তার প্রিয় মানুষটির শাড়ির ছোঁয়া। সেই গন্ধে ঘুম আসতো জানো, মায়ের কোলে মাথা রেখে।
লেগে থাকতো শাড়ির পরে সব অভিমান, চোখের জল, কষ্ট ঢেকে। তাই তো বলি, এই গন্ধ নয় কেবল তুলো কিংবা সুতো, মায়ের শাড়ির প্রতিটি আঁচল ভরিয়ে রেখেছে ভালোবাসা যত। নমস্কার।